লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman এবং প্রধান উপদেষ্টা ডক্টর MuhammadYunus এর মধ্যে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর আগামী জাতীয় নির্বাচন নিয়ে একটি সুস্পষ্ট বার্তা উঠে এসেছে। বৈঠকে জানানো হয়, যদি সকল প্রস্তুতি সম্পূর্ণ করা যায় তাহলে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের ১৭ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে পবিত্র রমজান মাস। সেই অনুযায়ী নির্বাচন রমজানের আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। একাধিক সূত্র জানিয়েছে, ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনটি নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ হিসেবে বিবেচনায় রয়েছে। তবে কোনো কোনো পক্ষ ৫ বা ৭ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না। এ বিষয়ে একটি মার্কিন গণমাধ্যমের সাংবাদিক দাবি করেছেন, তিনি সরকারের উচ্চ মহলের সঙ্গে কথা বলে এ আভাস পেয়েছেন। ৯ থেকে ১২ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ নির্ধারণ হতে পারে। শীঘ্রই নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করবে বলেও জানা গেছে। বিএনপির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, প্রস্তাবিত নির্বাচনের বিষয়ে TariqueRahman ও বেগম KhaledaZia উভয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। জনাব TariqueRahman প্রধান উপদেষ্টার কাছে স্পষ্টভাবে বলেছেন, দলের পক্ষ থেকে তারা চান নির্বাচন যেন রমজানের আগেই অনুষ্ঠিত হয়। বেগম খালেদা জিয়াও মনে করেন এই সময়ে নির্বাচন হলে সেটি দেশের জন্য ইতিবাচক হবে। ডক্টর MuhammadYunus জানান, এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এমন ঘোষণা তিনি দিয়েছেন। তবে সব প্রস্তুতি সম্পূর্ণ থাকলে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেই নির্বাচন আয়োজন সম্ভব। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক সংস্কার ও বিচার ব্যবস্থার যথাযথ অগ্রগতি অর্জন করতে হবে। এই অবস্থাকে TariqueRahman স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সব মিলিয়ে ২০২৬ সালের জাতীয় নির্বাচন নিয়ে স্পষ্ট ইঙ্গিত মিলছে, রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে।